আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রিপারেশন নিয়ে খুবই প্যারায় আছো, তাদের জন্য এই ধারাবাহিক ক্লাসগুলো সব থেকে বেশি কাজে আসবে। তো আজকে হচ্ছে আমাদের ঢাবি রিটেন বি ইউনিটের প্রথম ক্লাস। তো এই ক্লাসে আমরা দেখার ট্রাই করব যে তোমাদের পুরো প্রিপারেশনটা নেওয়ার জন্য রিটেনের কোন কোন জায়গাগুলা তোমাদের পড়তে হবে। তো তোমরা যদি একটু তোমাদের কারিকুলামটাকে মানে ফলো করো বা তোমরা যদি একটু প্রশ্নের প্যাটার্নটাকে ফলো করো, দেখতে পারবা যে বাংলা থেকে তোমাদের রিটেনের জন্য 20 মার্কের প্রশ্ন করা হয়, ইংরেজির জন্য তোমাদের 20 মার্কের প্রশ্ন করা হয়। তো আজকের এই ক্লাসে আমরা দেখব যে 2019 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 6 বছর তোমাদের এই লিখিত অ্যাডমিশন টেস্টটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই লিখিততে কোন বছরে কোন কোন টপিকগুলা থেকে প্রশ্ন আসছে, তো আজকে আমরা দুইটা বিষয় বেসিক্যালি খেয়াল করব। এক নম্বর বিষয় হলো কোন কোন টপিকগুলা তোমরা পড়বা, কোন কোন টপিক তোমরা পড়বা। আর একটা হচ্ছে প্রতি বছরের যে অ্যানালাইসিসটা আছে, প্রতি বছরের অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই দুইটা বিষয় আমরা প্রথমে দেখব কেন, কারণ আমাদের আসলে বুঝতে হবে যে রিটেন প্রিপারেশনের জন্য আমাদের কোন স্ট্র্যাটেজিতে আগাইতে হবে। তো এই দুইটা টপিকের উপর ভিত্তি করে বা এই দুইটা অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আমরা একটা ফাইনাল টপিক সিলেক্ট করব, মানে এই বছর কেমন প্রশ্ন হইতে পারে এবং সেই টপিকগুলোর উপরে আমরা পরবর্তীতে সুন্দর করে ক্লাস নিব। তো প্রথমে আমি তোমাদেরকে যদি প্রশ্নের প্যাটার্নটা দেখাই, দেখো এই জায়গাতে তোমাদের যে 20 মার্কের প্রশ্ন হয়, এটা 2019 সাল থেকে 24 সাল পর্যন্ত কোন কোন টাইপের প্রশ্ন আসছে, এইটা প্রথমত আমরা বাংলারটা দেখব, এরপরে ইংরেজিটা দেখব। তো চলো আমরা একটু বাংলারটা দেখি যে আসলে কি কি ভাবে তোমাদের প্রশ্নগুলো হয়। তো এইখানে তোমাদের বলে দেয়া থাকে যে তোমাদের টোটাল বাংলা এবং ইংরেজি অংশের জন্য 40 নাম্বার এবং 45 মিনিট সময় তোমাদের থাকবে। তো এই জায়গাতে স্পেসিফিক কিছু টপিক দেওয়া আছে, যেমন বাংলার কোন কোন বিষয়গুলা থেকে তোমাদের প্রশ্ন হবে। যেমন বাংলার দেখো, বাংলা প্রথম পত্র, ব্যাকরণ এবং বিরোচন অংশ। বিরোচন অংশের মধ্যে সার অংশ, সারমর্ম বা ভাব সম্প্রসারণ, এই জিনিসগুলোও কানেক্টেড। আবার ইংরেজির ক্ষেত্রেও দেখো যে paragraph, grammar, text book base প্রশ্ন, তারপরে হচ্ছে সেন্টেন্স মেকিং, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। তো আমরা আসলে এখন দেখবো যে এই যে বাংলার স্পেসিফিক যে জায়গাগুলা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই নির্ধারিত জায়গার কোন কোন টপিক থেকে তোমাদের লাস্ট 6 বছরের প্রশ্ন আসছে। তো এইটা যখন তোমরা দেখবা তখন তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে তোমার আসলে কি পড়তে হবে। তো আমরা যদি একদম নিচে চলে যাই, এই জায়গাতে দেখো যেটা তোমাদের লাস্ট অ্যাডমিশন টেস্ট হয়েছে, মানে তোমাদের 2023-24-এ যে অ্যাডমিশন টেস্টটা হয়েছে এইটার প্রশ্নের প্যাটার্নটা কেমন ছিল। তো এক নম্বরে যদি তোমরা একটু দেখো যে এক নম্বর যে তোমাদের 5 মার্কের প্রশ্ন ছিল, অর্থাৎ 20 মার্ক টোটাল ভাগ করে দেওয়া আছে এই জায়গাতে। তোমরা দেখো 1 নম্বরে 5, 2 নম্বরে 5, 3 নম্বরে 5 এবং 4 নম্বরে 5। তো এই রকম করে 4 5 20, 20 নম্বর তোমাদেরকে এই বছরে পরীক্ষাতে আসছিল বা লাস্ট বছরের পরীক্ষাতে আসছিল। তো তোমাদের এইটা যেহেতু একদম লাস্ট প্রশ্ন প্যাটার্ন, এই প্যাটার্নটা তোমাদের খুব ভালো করে বুঝতে হবে। তো প্রথমে দেখো তোমাদের প্রশ্নগুলো কেমন ছিল। উদ্দীপক থেকে টোটাল তোমাদের 5টা প্রশ্ন ছিল এবং ওই 5টা প্রশ্ন থেকে তোমাদের 5 মার্কের অ্যান্সার করতে হবে, এমন টাইপের তোমার কিছু প্রশ্ন দেয়া থাকবে এবং সেই জায়গা থেকে তোমার আসলে অ্যান্সার গুলো করতে হবে, ওইটাতে 5 মার্ক। এরপরে কি দেখো ভাব সম্প্রসারণ থেকে 5 মার্ক, তারপরে কি দেখো সারমর্ম থেকে 5 মার্ক। এই জায়গাতে দেখো সারমর্ম থেকে 5 মার্ক। ওকে, যে তোমাদের অনেক সময় সারাংশও আসতে পারে, বাট বেশিরভাগ সময় তোমাদের সারমর্ম থেকেই প্রশ্নগুলো করা হয়। ওকে, তারপরে কি দেখো বাংলা অনুবাদ, মানে হচ্ছে ইংরেজি থেকে বাংলা করতে বলছে, এমন একটা ট্রান্সলেশন তোমাকে দেওয়া হয়েছে, এটাতে হচ্ছে 5 মার্ক। এই টোটাল তোমাদের 4টা প্রশ্নে 20 মার্কের প্রশ্ন করা হয়েছে বাংলা অংশ থেকে। এটা কখন দেখো 2023 এবং 24 সালে, অর্থাৎ লাস্ট ইয়ারের প্রশ্নে। এখন যদি আমরা তার আগের বছরের প্রশ্নটা দেখি 2022 এবং 23-এর, দেখবা যে প্রশ্নের প্যাটার্নটা হালকা হালকা করে মিল থাকা শুরু করবে। এইখানে কি দেখো সৃজনশীল টাইপের 5টা প্রশ্ন, মানে ওই যে উদ্দীপক থেকে তোমাদের ক খ গ ঘ উম এইরকম করে 5টা প্রশ্ন তোমার দেয়া ছিল। ওকে, এবং প্রশ্নগুলা কেমন ছিল সবগুলাই ছিল হচ্ছে অনুধাবন টাইপ এবং ব্যাকরণগত ভুল নির্ণয় এই টাইপের। মানে বিষয়গুলো কেমন ছিল যে ধরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের খ অ্যান্সার তোমরা যেমন সৃজনশীলে করছো সেই টাইপের প্রশ্ন। আর একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে এই প্রশ্নের মধ্যে বা এই উদ্দীপকের মধ্যে কি টাইপের ব্যাকরণগত ভুল আছে এইটা তুমি আইডেন্টিফাই করো। তারপরে উদ্দীপক থেকে বলা হয়েছে যে এই যে পুরো প্যাসেজটা আছে এই প্যাসেজটা পড়ে তুমি আসলে কি সারমর্ম বা কি এইটার সামারি লেখা যায় সেই জিনিসটা তুমি একটু লেখো। তো এই রকম করে তোমাদের 5টা প্রশ্নকে ডিজাইন করা হয়েছিল, এইটা তোমাদের 2022 এবং 23 সালে, এবং এইখানে তোমাদের হচ্ছে মার্ক ছিল 10। ওকে, তো আমরা লাস্ট ইয়ারে খেয়াল করলাম কি মার্ক ছিল কিন্তু এরকম উদ্দীপক থেকে প্রশ্নে 5, তো তার আগে কিন্তু ছিল হচ্ছে 10। তার মানে প্রশ্নের মার্ক যেমনই থাক না কেন তোমরা ধরে নাও যে তোমাদের উদ্দীপক থেকে অ্যান্সার করার মতো একটা প্রশ্ন আসবে। ওকে, তারপরেরটা কি দেখো সারমর্ম, সারমর্ম থেকে 5 নম্বর ছিল। এরপরে কি দেখো বানান ভুল এবং ভাষার অপপ্রয়োগ নির্ণয়, এটা থেকে 5 মার্কের তোমাদের হচ্ছে অ্যান্সার করতে হবে। তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের 22 এবং 23 সালে ছিল। তার আগের যদি আমরা একটু প্রশ্নটা দেখি, এইখানে দেখো 2021 এবং 22 সালে এইখানে আসলে প্রশ্নের প্যাটার্নটা কেমন ছিল দেখো, সৃজনশীল টাইপের প্রশ্ন 5টা, মানে ওই রকম উদ্দীপক থাকবে, তার উপরে তোমার অ্যান্সার করতে হবে, সেটাতে 10 নম্বর। তারপরে কি দেখো সারমর্ম থেকে 5 নম্বর এবং 3 নম্বর অংশটাতে কি দেখো পদ প্রকরণ এবং বিপরীত শব্দ নির্ণয় করা, অর্থাৎ ব্যাকরণিক টপিক, বাংলা ব্যাকরণ রিলেটেড যে বিষয় সেইগুলা থেকে তোমার 5 নম্বর। এইভাবে টোটাল তোমাদের 20 মার্কের প্রশ্ন করা হয়েছে। তোমাকে যদি আমি তার আগের বছরের প্রশ্ন দেখাই 2020-21 সালে, তুমি একটু খেয়াল করো, দেখো উদ্দীপক থেকে একটা কবিতা এবং এইখানে 4টা প্রশ্ন আছে এবং 4টাতে তোমাদের একটা এক এক করে মার্ক বা একটাতে 2 করে এরকম করে টোটাল ধরো তোমার 5 মার্ক করে দেওয়া হয়েছে। ওকে, তারপরে কি দেখো সারাংশ থেকে 5 মার্ক। এরপরে কি দেখো ভাষার অপপ্রয়োগ নির্ণয় এবং বানান ভুল সংশোধন এবং বিরাম চিহ্ন রিলেটেড তোমার হচ্ছে 5 নম্বর। এইটা হচ্ছে 3 নম্বরের মধ্যে প্রশ্ন ছিল, এটা 2020 এবং 21 সালে। তারপরে যদি তুমি একটু খেয়াল করো যে বছর প্রথম লিখিত অ্যাডমিশন টেস্ট হয়েছে সেই বছরের প্রশ্নের টাইপটা কেমন দেখো, এখানে উদ্দীপক থেকে একটা উদ্দীপক আছে, সেই জায়গা থেকে 4টা প্রশ্ন সৃজনশীল টাইপের ক খ গ ঘ। তারপরে কি দেখো একটা উদ্ধৃতির ব্যাখ্যা, মানে তোমাকে একটা ভাব সম্প্রসারণের মতো আর কি, ধরো একটা কবিতার লাইন দেওয়া হয়েছে, সেই কবিতার লাইন দ্বারা কি বুঝতেছো এই জিনিসটা তোমাদের মানে পরীক্ষাতে আসছে। ওকে, উদ্ধৃতির ব্যাখ্যা একটা গদ্য থেকে এবং একটা পদ্য থেকে, দুইটাতে 5 5 10 নম্বর ছিল এইভাবে। তারপরে কি দেখো বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ বলতে ওই ইংরেজি বোর্ড বই থেকে এই প্রশ্নটা করা হয়েছিল, যদিও এইটা এখন অ্যাডভান্স লেভেলে গেছে, তোমাদের ইংরেজি ফার্স্ট পার্ট বই থেকে নাও করা হইতে পারে, রিসেন্ট কোনো বিষয়কে তোমাকে ট্রান্সলেট করতে দেওয়া হইতে পারে। এরপরে কি দেখো শব্দ থেকে বাক্য গঠন, যেটা এখন তোমাদের ইংরেজিতে সব থেকে বেশি আসে, যে কোনো একটা ওয়ার্ড দেওয়া হয়েছে সেটা থেকে তুমি হচ্ছে সেন্টেন্স মেকিং করো, তো সেটা কিন্তু বাংলাতে আসছিল প্রথমবারে। তাইলে দেখো তুমি একদম 2019 থেকে 24 পর্যন্ত পুরো জিনিসগুলো দেখলা যে কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন করা হচ্ছে। এখন যদি আমরা সবগুলা মিলায় একটা বিষয় দেখি যে তোমাদের একটা যদি আমি একটা ওভারভিউ দিই যে 2025 সালে তোমাদের আসলে কোন টাইপের প্রশ্নটা হইতে পারে। দেখো তুমি যদি 25-এর একটু হিসাব করো, 2025 আমরা লিখে রাখলাম যে 2025-এ কোন জায়গা থেকে তোমাদের প্রশ্নগুলো কিভাবে হইতে পারে। তো দেখো তুমি একটু যদি খেয়াল করো 2023 এবং 24 সালে টোটাল কিন্তু তোমাদের হচ্ছে সবগুলাতে 5 মার্ক করে করেছিল, তার মানে প্রশ্নের প্যাটার্ন কিন্তু একটা বেশি হয়ে গেছে। তার মানে কেমন ছিল যে 4 গুণন 5, অর্থাৎ এরকম 1 2 3 4 4টা প্রশ্ন থাকবে, প্রতিটাতে 5 মার্ক করে করে থাকতে পারে, এমন টাইপের ডিজাইন কিন্তু নতুন করে শুরু হয়েছে। তার মানে তোমাদের এই বছরের প্রশ্ন এমন হইতে পারে। তাহলে প্রশ্নটা কেমন হবে বা এই বছরের জন্য কিভাবে প্রিপারেশন নিবা, দেখো একটু খেয়াল করো। এই যে উদ্দীপক, উদ্দীপক থেকে তোমাদের 5 মার্ক থাকতে পারে, ঠিক আছে।
5 মার্কস থাকতে পারে এবং তোমার প্রত্যেকটাতে এক এক করে মার্ক থাকতে পারে 5টা প্রশ্ন। ওকে, তার মানে তোমাকে পড়তে হবে কি উদ্দীপক। আমরা কি পড়বো, আমরা যখন প্রিপারেশন নিব তখন আমরা উদ্দীপক থেকে পড়া শুরু করে দিব, যে আমাদের বিভিন্ন উদ্দীপক থাকবে সেইগুলো থেকে আমরা হচ্ছে পড়বো। ওকে, রিটেন প্রিপারেশনের সময় আমাদের এই ধরনের জিনিস সলভ করতে হবে। তারপরে কি দেখো ভাব সম্প্রসারণ। ওকে, ভাব সম্প্রসারণ কিন্তু তোমাদের লাস্ট অ্যাডমিশন টেস্টে আসছিল, এটাতে মার্ক ছিল হচ্ছে 5, তার মানে এই বছরও এটা থেকে প্রশ্ন হইতে পারে। এখন এই যে 2019 সালের যখন তোমরা প্রশ্নটা দেখবা তখন দেখবা কি উদ্ধৃতির ব্যাখ্যা, মানে হচ্ছে কবিতার লাইন থেকে ব্যাখ্যা। তো এইটা বেসিক্যালি তোমাদের নিজেদেরই এগুলা খুবই আয়ত্তে আনতে হবে এই জিনিসটা, উদ্ধৃতির ব্যাখ্যা মানে যে কোনো কবিতার লাইন যদি তোমাকে ব্যাখ্যা করতে দেয় তাইলে তো তুমি ওইটা ইজিলি পারবা, কারণ ফার্স্ট পার্টের কবিতাগুলা থেকেই ব্যাখ্যাগুলো আসবে। ওকে, তো এইটা বেসিক কাজ হবে তোমার নিজের খুব ভালোভাবে দেখার জন্য, বা নিজের বোর্ড বইগুলা যখন এমসিকিউ পড়বা তখন ওই কবিতাগুলাকে, বোর্ড বইয়ের কবিতাগুলাকে বাংলা ফার্স্ট পার্টের খুবই ভালো করে তুমি ভালো করে দেখার জন্য, যাতে করে রিটেন যদি আকারে আসে তাইলে যাতে করে তুমি কোনো প্রবলেম না হয়। আর এইচএসসি তে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলা খ নাম্বারে আসে, যে কোনো একটা কবিতার লাইন দেওয়া হয়, দিয়ে বলা হয় যে এটা দ্বারা কি বুঝাইছে, তো সেইটা তোমাকে অ্যানালাইসিস করতে বলা হয়। এরপরে কি দেখো সারমর্ম, এটা থেকে কিন্তু তোমাদের 5 মার্ক, প্রতি বছরই সারমর্ম থেকে প্রশ্ন আসছে, তার মানে এই বছরও তোমাদের সারমর্ম থেকে 100% প্রশ্ন আসবে, এটাতে 5 মার্ক থাকবে। এরপরে কি দেখো আমরা একবার দেখলাম যে বঙ্গানুবাদ চলে আসছে, যেবার হচ্ছে অ্যাডমিশন টেস্ট প্রথম হয়েছে, তো বঙ্গানুবাদ। তারপরে এই জায়গাতে দেখো ভাষার অপপ্রয়োগ নির্ণয়, বানান সংশোধন, বিরাম চিহ্ন, শব্দ থেকে বাক্য গঠন, পদ প্রকরণ, বিপরীত শব্দ, এই টপিকগুলো থেকে কোনো না কোনো বছর প্রশ্ন আসছে। তো এইটাকে তোমরা ধরতে পারো যে এটা হচ্ছে তোমাদের ব্যাকরণের দক্ষতা যাচাই করবে, মানে তুমি ব্যাকরণে কত বেশি ভালো পারো এই জিনিসটা এইখান থেকে আইডেন্টিফাই করা হবে। তাইলে আমরা যদি ফুল বাংলার অ্যানালাইসিসটাকে একটু খেয়াল করি তাইলে বুঝতে পারবো যে 1 নম্বরে তোমার থাকবে হচ্ছে এরকম একটা উদ্দীপক, সেই উদ্দীপক থেকে তোমাকে 5 নম্বরের একটা প্রশ্ন করা হবে। এরপরে তোমার ধরো এই উদ্ধৃতির ব্যাখ্যা আসার সম্ভাবনা কম, যদি আসে তাইলে তোমরা ইজিলি পারবা, কারণ তোমরা ফার্স্ট পার্ট পড়তেছো। তো আমরা এই জায়গা থেকে ধরে নিব যে ভাব সম্প্রসারণ এটার মার্ক হচ্ছে 5, আর 100% তোমাদের সারমর্ম আসবে এটা থেকে 5। তারপরে কি দেখো এই যে 4 নম্বর অংশটা, এটাতে তোমাকে একটা গ্রামার টেস্ট নেওয়া হবে, বাংলা গ্রামার বা বাংলা ব্যাকরণ, এইটা থেকে 5, তার মানে কত হইলো 5, 10, 15, 20, এই টোটাল হচ্ছে 20 মার্কের তোমার প্রিপারেশন। তো আমরা যখন তোমাদের রিটেন ক্লাসগুলো নিব তখন আসলে তোমাদেরকে আমরা বেসিক যে জায়গাগুলোতে কাজ করাবো, যে উদ্দীপক থেকে অ্যান্সার করা, এইটা আমরা সবার শেষে শিখবো। প্রথমে আমরা শিখবো হচ্ছে এই ভাব সম্প্রসারণ এবং সারমর্ম কিভাবে আয়ত্তে আনা যায়, অর্থাৎ সারমর্মে কতটুকু পড়বা, কি জিনিসগুলো পড়বা, কতটুকু লিখতে হবে, সারমর্মে কি জিনিস লেখা যায়, ভাব সম্প্রসারণে কি জিনিস লেখা যায় না, সারমর্মে কি জিনিস লেখা যায় না, এই জিনিসগুলো। অর্থাৎ আমাদের বেসিক টার্গেট থাকবে এই যে 2 নম্বর এবং 3 নম্বর, সারমর্ম এবং ভাব সম্প্রসারণ খুবই ভালোভাবে আয়ত্তে নিয়ে আসা।
এরপরে যে ব্যাকরণিক বিষয়গুলো আছে এইগুলা এমসিকিউ যখন তোমরা পড়বা তখন আসলে খুবই ভালো করে মাথায় আনতে হবে। যেমন দেখো ভাষার প্রয়োগ যদি নির্ণয় করতে বলে, প্রয়োগ অপপ্রয়োগ, মানে তোমার কোন সেন্টেন্সটার কোথায় ভুল আছে এটা তোমাকে আইডেন্টিফাই করতে বলতে পারে। অথবা বানান, বানান বলতে কি বোঝানো হয়, যে যে কোনো এইখানে উদ্দীপক একটা দিতে পারে, বলা হইতে পারে যে বানান কোথায় কোথায় ভুল আছে তুমি সংশোধন করো, এরকম বানান সংশোধন। বিরাম চিহ্ন সেম, একটা তোমাকে প্যারালাল টেক্সট দিবে, বলবে যে কোথায় কি বিরাম চিহ্ন বসবে ওইটা তোমাকে বসাইতে হবে। তারপরে শব্দ থেকে বাক্য, মানে যে কোনো একটা শব্দ দিল, ঠিক আছে, যেমন ধরো তোমাকে আকাশ দেওয়া হইলো, এখন এই আকাশ দিয়ে তুমি একটা সেন্টেন্স তৈরি করো, এই সেন্টেন্সে যেমন মানে ঠিকঠাক যেন এই জিনিসগুলো থাকে, যেমন কর্তা কর্ম, ঠিক আছে, এই জিনিসগুলো কোথায় কখন কিভাবে বসাবা এইটা তারা আইডেন্টিফাই করবে। এই জন্য কিন্তু বাংলা শব্দ থেকে তোমাকে সেন্টেন্স বা বাক্য তৈরি করতে বলবে। তারপর দেখো পদ প্রকরণ, পদ প্রকরণ বলতে বাংলার পার্টস অফ স্পিচ, যেটা তোমরা এমসিকিউ পড়ার সময় নবম দশম শ্রেণীর বইটা পড়ার সময় এই জিনিসটাই খুবই ভালো করে পড়বা। এরপরে কি দেখো বিপরীত শব্দ, এটা তোমার বাংলা বিরোচন অংশ থেকে পড়তে হবে। তার মানে তুমি যদি পুরো জিনিসটাকে একটা ওভারভিউ দিতে চাও, তোমার জাস্ট এই দুইটা জিনিস সম্পর্কে খুবই ভালো দক্ষতা আনতে হবে, একটা ভাব সম্প্রসারণ আর একটা হচ্ছে সারমর্ম। ওকে, তার মানে তুমি ধরো ভাব সম্প্রসারণ এবং সারমর্ম এই দুইটা জিনিসে একদম এক্সপার্ট হয়ে গেলা, বাংলা তোমার 90% প্রিপারেশন হয়ে যাবে। আর এই উদ্দীপক থেকে যে প্রশ্নের তোমাদের 5 মার্ক আসবে, এগুলাকে বিভিন্ন ইয়ারের প্রশ্ন আর বিভিন্ন টাইপের জিনিস যেগুলো আমরা তোমাদেরকে ধীরে ধীরে করাবো, এই জিনিসগুলা তোমাদের মানে খুবই ভালো দক্ষতা তখন চলে আসবে। এই উদ্দীপক থেকে কিভাবে ইনস্ট্যান্ট অ্যান্সার করতে হয়, এইটা ওয়ান কাইন্ড অফ কেমন জানো, যে তোমরা ওই যে ইংরেজির কম্প্রিহেনশন সলভ করো, সেই ইংরেজির কম্প্রিহেনশনের মতো, কম্প্রিহেনশন, সেই কম্প্রিহেনশনের মতো এই জিনিসটাকে তোমাদের হচ্ছে কারেক্ট করা শিখতে হবে। ওকে, তো এই উদ্দীপকের মধ্যে তোমরা একবার দেখলা না যে একটা প্রশ্নে যে কিভাবে আসলে এইটার উপরে তুমি সামারি লেখো, এই যে কিছু উপরে আমরা যে প্রশ্নটা দেখছিলাম, দেখো এই যে উদ্দীপক থেকে তোমাদের প্রশ্ন আসছে কেমন টাইপের, এই যে উপরে এই সালের প্রশ্নটা তোমরা একটু খেয়াল করো, কোথায় আমরা একটু দেখলাম না যে 2000, এই যে এই টাইপের দেখো অনুধাবনমূলক প্রশ্ন, তারপরে প্রশ্নে ব্যাকরণগত ভুল, উদ্দীপক থেকে সারাংশ 2 লাইন লেখো, তো এই টাইপের জিনিস কিন্তু তোমাদের আসবে। তার মানে কি দেখো এইটা কিন্তু ওয়ান কাইন্ড অফ তোমাকে ওই যে ইংরেজির প্যাসেজ সলভিং যে স্কিল সেটাকেই রিপ্রেজেন্ট করতেছে। তার মানে আমাদের বাংলা থেকে কি কি জিনিস পড়তে হবে এই জিনিসটা সম্পর্কে আমরা একটা সলিড আইডিয়া পাইলাম। এখন আমরা একটু দেখার ট্রাই করব যে আমাদের আসলে ইংরেজি অংশ থেকে কি কি আমাদের জিনিস পড়তে হবে, ঠিক আছে। ইংলিশের যে আমাদের রিটেনের 20 মার্কস আছে, 20 মার্কস আছে, এই 20 মার্কসের জন্য আমরা স্পেসিফিক কি জিনিস পড়বো। আমরা তো বাংলার জন্য পাইলাম, বাংলার জন্য আমাদের মোটামুটি তিনটা জায়গায় কাজ করতে হবে। এক নম্বর ধরো তোমাদের হচ্ছে সেই উদ্দীপক, উদ্দীপক থেকে প্রশ্নের উত্তর। 2 নম্বরে আমরা কি দেখলাম যে সারমর্ম, সারমর্ম। তারপরে 3 নম্বরে যদি আমরা একটু দেখি, এইখানে হচ্ছে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ, সম্প্রসারণ। আর বাকি যে 4 নম্বরটা ছিল এটা হচ্ছে ব্যাকরণ জিনিস, ব্যাকরণ জিনিস, যেটা হইলো তোমরা বেসিক্যালি যখন ব্যাকরণ পড়বা মানে এমসিকিউ এর জন্য, তখন এই জিনিসটা তোমাকে এই স্কিলটা নিতে হবে। বেসিক জায়গা হচ্ছে এই দুইটাতে কাজ করা, তারপরে তোমাকে স্কিল শেখানো হবে যেটা হচ্ছে উদ্দীপক নিয়ে কিভাবে উদ্দীপকের প্রশ্নগুলো গাইড করতে হয়। এটা আমাদের কোথায় গেল, এটা বাংলা অংশের মধ্যে চলে গেল। এখন ওকে, এখন আমরা দেখবো ইংরেজি অংশের মধ্যে আসলে ওই রকম 2019 সাল থেকে 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত কোন কোন টাইপের প্রশ্ন আসছে এবং তোমাকে কি কি টাইপ পড়তে হবে, এই জিনিসটা আমরা তোমাদেরকে এখন একটু অ্যানালাইসিস করে দেখাবো। দেখো এই জিনিসটা তোমাকে কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে যে তোমার কি কি জিনিস পড়তে হবে কি কি ভাবে। ওকে, যারা এই বিষয়টা জানতা না, আশা করি তাদের আসলে মানে খুবই এই জিনিসটা সম্পর্কে তোমরা একটা খুবই ভালো আইডিয়া পেয়ে গেছো। এখন দেখো ইংরেজির রিডার অংশের প্রশ্নের প্যাটার্নটা যদি আমরা একটু খেয়াল করি, এটাতেও সেম তোমাদের 20 মার্ক থাকবে এবং এই বাংলা ইংরেজি মেলায় তোমাদের 45 মার্কস মানে 45 মিনিটস এবং 40 মার্ক। ওকে, তো এইটা যদি আমরা একটু খেয়াল করি, তো দেখো এইটাই যে তোমাদের এইরকম সময় হচ্ছে কোথায় 45 মিনিট, 45 মিনিট এমসিকিউ এর জন্য আবার লিখিতর জন্য। তো এইখানে পুরো ডিটেলসটা আছে, এটা তোমাদের জানার দরকার নেই, কারণ এটা তো তোমরা অলরেডি ইজিলি জানো যে তোমাদের দেখো এমসিকিউ কিভাবে হবে, বাংলা থেকে 15, ইংরেজি থেকে 15, সাধারণ জ্ঞান থেকে 30, এগুলো এমসিকিউ, আর বাকিগুলো হচ্ছে এখানে 60 মার্ক এমসিকিউ 45 মিনিট, আর বাকি 45 মিনিট হচ্ছে লিখিত সময়, যেমন বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20। এখন আমরা যেহেতু ইংরেজির আলোচনা করব, ইংরেজির 20 মার্কের জন্য আমরা কি কি পড়বো, দেখো এখানে কি বলা আছে, paragraph, grammar, text book base প্রশ্ন আর হচ্ছে সেন্টেন্স মেকিং। মোটামুটি তোমাদের চারটা জিনিসের উপর, চারটা ভেরিয়েশনের উপর ইংরেজি জিনিসটা কাজ করবে। এখন আমরা দেখবো যে এই 20 মার্কের চারটা ভেরিয়েশনের কোন কোন জায়গাগুলা থেকে তোমাদের প্রশ্নগুলো চলে আসছে। তো সেম ভাবে আমরা যদি একটু দেখি 2023-24 সাল, অর্থাৎ লাস্ট যে তোমাদের সর্বশেষ যে অ্যাডমিশন টেস্টটা হয়েছে সেইটা যদি আমরা একটু খেয়াল করি, তো 1 নম্বর জিনিসটা তোমরা খেয়াল করো, 1 নম্বরে কি দেয়া আছে, প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কিসের উপর আসছে, দেখো ইম্পর্টেন্স অফ গুড ম্যানার, তার মানে তোমার হচ্ছে ম্যানার রিলেটেড, ঠিক আছে। তার মানে আমাদের এই জায়গা থেকে শিখতে হবে যে ব্যবহার রিলেটেড কি টাইপের প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়। ওকে, তো আমরা একটা কিন্তু মানে একটা বেসিক আইডিয়া পেয়ে গেলাম। তারপরে আমরা যখন আরো দেখবো একদম ফাইনাল অ্যানালাইসিস, তখন আসলে আলোচনা করব যে কিভাবে এগুলো লিখতে হবে, ঠিক আছে। তারপরে 2 নম্বরে কি দেখো কি ছিল, যে এক্সপ্লেইন প্রভাব, মানে প্রবাদ বাক্য, ঠিক আছে। প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যকে কি করতে বলছে, এক্সপ্লেইন করতে বলছে। তারপরে কি দেখো সেন্টেন্স মেকিং, এটাতে 5টা তোমাদের হচ্ছে ওয়ার্ড ছিল, সেই ওয়ার্ডগুলা থেকে 5টা সেন্টেন্স তোমার তৈরি করতে হবে। এটা তোমার টেক্সট বুক থেকে, মানে এইচএসসি এর যে ফার্স্ট পার্ট বইটা আছে, এইচএসসি এর ফার্স্ট পার্ট, সেইটা থেকে এই 3 নম্বর প্রশ্নটা আসছে। তার মানে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা এমন ছিল যে এইখান থেকে 10 মার্ক প্যারাগ্রাফ থেকে, তারপরে হচ্ছে প্রভাব এক্সপ্লেইন মানে প্রবাদ বাক্য, এইটা থেকে ছিল তোমাদের 5 মার্ক। আর এই জায়গা থেকে 5টা সেন্টেন্স মেকিং এ 5 মার্ক, এই টোটাল হচ্ছে তোমাদের 20 মার্ক ছিল 2023-24-এ, ঠিক আছে, অর্থাৎ লাস্ট অ্যাডমিশন টেস্টে। এখন আমরা বাকিগুলো একটু দেখার ট্রাই করব। এই জায়গাতে দেখো 2023-24-এ মানে 22-23-এ কেমন ছিল, ওটা 23-24। এইখানে তোমরা যদি একটু খেয়াল করো এইখানে দেখতে পাবা, দেখো 1 নম্বরে কি ছিল প্যারাগ্রাফ। ওকে, তার মানে প্রতি বছরই প্যারাগ্রাফ থাকতেছে। প্যারাগ্রাফ গুলো কিসের উপরে ছিল দেখো, বাংলাদেশের এডুকেশন। দেখো প্যারাগ্রাফ গুলা কোন জায়গা থেকে ছিল, যে একটা প্যারাগ্রাফ যে territory level education in Bangladesh, তার মানে কি দেখো এইটা কিন্তু তোমার আউট অফ the box একটা প্রশ্ন করা হয়েছে, মানে একটা সাম্প্রতিক বিষয় বা একটা তোমার উপস্থিত বুদ্ধি যাচাই করার জন্য এখানে প্রশ্ন করা হয়েছে। এটাতে ছিল 10 মার্ক। এরপরের কোশ্চেনটা তুমি যদি একটু খেয়াল করো এই জায়গাতে দেখো কি বলা হয়েছে, এক্সপ্লেইন স্টেটমেন্ট, মানে তোমার বোর্ড বই থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। স্টেটমেন্ট বলতে ওই সেম টাইপেরই জিনিস, যে একটা উদ্ধৃতির ব্যাখ্যা, মানে ধরো একটা তোমার ফার্স্ট পার্ট বই থেকে যদি কোনো কবিতা থাকে, পয়েম থাকে, সেই পয়েমের একটা লাইন দেওয়া হইলো, এখন সেই লাইন দ্বারা তুমি কি বুঝো সেটাকে ব্যাখ্যা করতে বলতে পারে। অথবা ধরো তোমার টেক্সট বুকের মধ্যে কোনো একটা এমন কোটেশন আছে, ঠিক আছে, কোটেশন আছে, সেই কোটেশনটার তোমাকে হচ্ছে এক্সপ্লেইন করতে বলতে পারে। এটাকে বলা হয় হচ্ছে এক্সপ্লেইন the statement, মানে যে কোনো একটা মানে কারো বক্তব্য ওইটাকে তোমাকে এক্সপ্লেইন করতে বলতে পারে, ঠিক আছে, এমন টাইপের জিনিস। এরপরে কি দেখো sentence making from the word, মানে যে কোনো তোমাকে এরকম শব্দ দেয়া থাকবে কয়েকটা বা ওয়ার্ড দেয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো অনুসারে তোমাকে সেন্টেন্স মেক করা শিখতে হবে। ওকে, তার মানে এই জায়গার প্যাটার্নটা কিন্তু এমন ছিল। তো তোমরা দেখো আগের বার আর এই বছরের সাথে দুইটা জিনিসের মিল পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে সেন্টেন্স মেকিং আর একটা প্যারাগ্রাফ। তার মানে এই দুইটা জিনিস থেকে 10 আর 5 15 মার্ক তোমার কনফার্ম চলে আসবে এই বছরও, ঠিক আছে। এগুলো আমরা পরে প্রেডিক্ট করতেছি। তুমি 2021-22-এর প্রশ্নটা একটু খেয়াল করো। এই জায়গাতে দেখো 1 নম্বরে কি জায়গা থেকে প্রশ্ন ছিল, প্যারাগ্রাফ 10 মার্ক। তারপরে কি দেখো সামারি, ঠিক আছে, কিসের পয়েমের সামারি বা তোমার ওপিনিয়ন, ওই একই টাইপেরই জিনিস। তুমি যদি কোনো পয়েম সম্পর্কে মানে তোমাকে ধরো একটা 5 বা 6 লাইনের তোমাকে ড্রিম পয়েমটাকে দেয়া হইলো, তো ওইটার বলা হইলো যে এটা তুমি হচ্ছে এক্সপ্লেনেশন বলো বা এটাকে সামারি আকারে কি হবে, ঠিক আছে, অর্থাৎ সারমর্মটা কি হবে এই জিনিসটা, বাংলায় যেমন সারমর্ম পড়তেছিল তেমনি, ঠিক আছে, যে এটা সারমর্মটা কেমন হবে এই কবিতার, সেই জিনিসটা আসছিল। তার মানে এই জায়গা থেকে পয়েম অথবা স্টেটমেন্ট থেকে প্রশ্ন হইতে পারে। আর 3 নম্বরে কি দেখো সেন্টেন্স মেকিং, মানে তোমাকে এরকম ওয়ার্ড দেওয়া হবে, সেই ওয়ার্ডগুলো থেকে সেন্টেন্স মেক মাস্ট করতে হবে। এই তিনটা জিনিস কিন্তু তোমাদের বারবার চলে আসতেছে। তার মানে দেখো এই যে 3 নম্বর আর 1 নম্বর প্যারাগ্রাফ এবং সেন্টেন্স মেকিং এর কোনো চেঞ্জ আসতেছে না, আসতেছে জাস্ট এই জায়গাতে। ওকে, তো এখন আসো আমরা যদি তার আগের বছরের একটু প্রশ্নটা দেখি, 2000 কত 20-21-এর। ওকে, এক নম্বর প্রশ্নটা কি দেখো, প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কিসের উপর? National tourism and the COVID-19। মানে এই জায়গাতে তোমাদের হচ্ছে রিসেন্ট যে বিষয়টা ছিল সেই রিসেন্ট টপিককে কেন্দ্র করে তোমাদের প্রশ্নগুলো করা হয়েছে। এরপরে কি দেখো, fill in the gap with clues, তার মানে এই জায়গাতে তোমাদের গ্রামার অংশ থেকে প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে, মানে রাইট ফর্ম অফ ভার্ব থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছে বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টকে কানেক্ট করে। এরপরে 3 নম্বরে কি ছিল দেখো, completing story adding 5 sentence, মানে এই জায়গাতে ওই সেম জিনিস একটা তোমাকে গল্পের অর্ধেক বলা হয়েছে, সেই অর্ধেকের বাকি অংশগুলা তুমি কত ভালো সেন্টেন্স ইউজ করে ফিল আপ করতে পারো সেই জিনিসটা তোমাকে এই জায়গা থেকে দেওয়া হয়েছে। 5টা সেন্টেন্সে তুমি 5 মার্ক পাবে, একটা গল্পের অর্ধেক দেওয়া হয়েছে, বাকি অংশটা তোমাকে 5টা সেন্টেন্স দিয়ে পূরণ করতে হবে। তার মানে কি দেখো, ওই যে সেন্টেন্স মেকিং, ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং, ওইটার সাথে কিন্তু এই জিনিসটা কানেক্টেড। ওকে, এইটা 2020-21-এর প্রশ্ন। এখন যদি আমরা দেখি প্রথমবার যে অ্যাডমিশন টেস্টটা হয়েছিল এইটার প্রশ্নটা কেমন ছিল, তো তুমি দেখো 1 নম্বরে যে প্রশ্নটা আছে প্যারাগ্রাফ, ঠিক আছে, 7ই মার্চের ভাষণ, তার মানে এই জায়গা থেকে প্যারাগ্রাফ, এটাতে 10 মার্ক। তারপরে কি দেখো, fill in the gap with clues, তার মানে এই জায়গা থেকে তোমার গ্রামার, ওকে, গ্রামারের রাইট ফর্ম অফ ভার্ব এটার প্রশ্ন, মানে এইচএসসি এর কিন্তু তোমাকে টপিকটা দিয়েছিল, এইচএসসি তে কিন্তু তোমাদের এমন টাইপের প্রশ্ন থাকে। এরপরে কি দেখো, sentence making from the word, মানে ওই যে শব্দ থেকে শব্দ থেকে কি তৈরি করা, বাক্য তৈরি করা। ওকে, তো এই জায়গা থেকে যদি আমরা একটু ওভারভিউটা দেখি যে প্রতি বছরই তাইলে কেমন টাইপের প্রশ্নটা হইলো, সবগুলা সেশন মিলে 2000 কত থেকে দাঁড়াও, 2000 একদম 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই 6 বছরে কেমন টাইপের প্রশ্ন হইলো, আমরা যদি এই অ্যানালাইসিসটা একটু দেখি। দেখো এখানে কি ছিল, 1 নম্বরে কি প্যারাগ্রাফ 10 মার্ক। তারপরে কি দেখো 2 নম্বরে তোমাদের লাইন এক্সপ্লেনেশন অথবা সামারি অথবা fill in the gap with হচ্ছে ক্লুজ, তার মানে এই জায়গা থেকে তোমাদের লাইন এক্সপ্লেনেশন, সামারি, আর এই জায়গা থেকে গ্রামার অংশের মধ্যে right form of verb, right form of verb আর হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই তিনটা টপিক, এই দুইটা টপিক থেকে গ্রামারের তোমাদের প্রশ্ন আসছে। তার মানে এই যে 2 নম্বরটা চেঞ্জ হয়, তো এই বছর যদি আমাদের প্রেডিক্ট করতে বলো এই জায়গা থেকে তোমাদের সামারি অথবা এই যে এক্সপ্লেনেশন অফ লাইন এইটা আসতে পারে। ওকে, আর এই 3 নম্বরটা কি দেখো, sentence making from the word, ঠিক আছে, যে যে কোনো একটা ওয়ার্ড দেওয়া থাকবে বা যে কোনো 5টা ওয়ার্ড দেওয়া থাকবে, সেই 5টা ওয়ার্ড থেকে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে। আর একবার আসছিল হচ্ছে কমপ্লিটিং স্টোরি, তো কমপ্লিটিং স্টোরি আসলেও তোমার এই নলেজটা থাকলে তুমি ইজিলি এটা কারেক্ট করতে পারবা। তার মানে আমাদের ইংরেজির জন্য তাইলে কি কি জিনিস খুবই ভালো করে জানতে হবে, আর আমরা তোমাদেরকে কি কি করাবো, আমরা তোমাদেরকে শেখাবো যে কিভাবে একটা প্যারাগ্রাফ ভালোভাবে লিখতে হয়, কতগুলা লাইন লিখবা এবং প্যারাগ্রাফের যে ডেকোরেশনটা আছে ওইটা কিভাবে বিল্ড আপ হবে, এই জিনিসটা। ওকে, তারপরে কি দেখো, এক্সপ্লেনেশন লাইন আর হচ্ছে সামারি, মানে একটা মানে তোমার কবিতার বা একটা লাইনের কিভাবে, মানে এই জায়গা থেকে এক্সপ্লেনেশন লাইন বলতে তোমাকে সারাংশ বোঝাচ্ছে, আর এই জায়গা থেকে সামারি বলতে সারমর্ম বোঝাচ্ছে। অর্থাৎ ধরো সামারি লিখতে বললে কবিতাগুলো লিখতে বলবে, আর এক্সপ্লেনেশন লাইন বললে তোমাকে টেক্সট কোনো একটা লাইন দিবে, বা কোনো একটা প্রভাবের বা কোনো একটা ধরো প্রভাবও হইতে পারে, যে কোনো একটা প্রভাবকে বিশ্লেষণ করতে বলতে পারে, তো এমন টাইপের জিনিস। অর্থাৎ এই জায়গা থেকে যে মূল কথা কি এইটা শেখা। তার মানে আমরা এই জায়গা থেকে যে মূল কথা কিভাবে লিখতে হয়, ঠিক আছে, মূল কথা লেখার জন্য কি কি জিনিস অ্যাভয়েড করতে হয়, উদ্দীপকে যে জিনিসগুলো দেয়া আছে ওইটাকে আসলে রেখে আমরা করব নাকি ওই জায়গার জিনিসগুলো আমরা এখানে ইনক্লুড করব না, করলেও কতটুকু করব, এই জিনিসগুলা কিন্তু আমরা এখানে শিখবো। তারপরে 3 নম্বরে হচ্ছে আমরা সব থেকে মানে হ্যাঁ একটা হররেবল জিনিস শিখবো, সেটা হইলো কি যে তোমার দেখো হচ্ছে যে কোনো একটা ওয়ার্ড থেকে কিভাবে বেস্ট সেন্টেন্সকে প্রডিউস করা যায়, ঠিক আছে, এই জিনিসটা আমরা এই জায়গা থেকে শিখবো। এবং তোমরা যদি খেয়াল করো বাংলাতে কিন্তু বঙ্গানুবাদ চলে আসছিল ইংরেজি থেকে বাংলা। তার মানে এই জায়গাতে যখন আমরা সেন্টেন্স মেকিং শিখবো সাথে সাথে এইটার সাথে কিভাবে বঙ্গানুবাদ করা যায়, ঠিক আছে, ওই জিনিসটাও আমরা শিখবো। তার মানে এই জিনিসটা সেন্টেন্স মেকিং, কমপ্লিটিং সেন্টেন্স, এবং এই জায়গা থেকে তোমরা ট্রান্সলেশন লিখে নিতে পারো, ট্রান্সলেশন যেটা তোমার বঙ্গানুবাদ ইংরেজি থেকে বাংলা, যেটা তোমার হচ্ছে বাংলা অংশে কাজ আসবে, এই জিনিসটা আমরা এই জায়গা থেকে শিখবো, এই তিনটা জিনিস। তার মানে দেখো তোমাদের কাছে এখন একটা মানে খুবই ক্লিয়ার একটা জিনিস যে রিটেনের জন্য কিভাবে কোন জায়গা থেকে পড়তে হবে। তো আমরা নেক্সট ক্লাস থেকেই তোমাদের এই জিনিসগুলা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। বাংলা ইংরেজি মিক্স করেই আমরা পড়বো, হয়তো এরকম করে যে ধরো আজকে একটা বাংলার ক্লাস হইলো, কাল একটা ইংরেজির হইলো, যাতে করে তোমাদের খুবই ভালো একটা মনোযোগ থাকে। ওকে, তো এইভাবে মিক্স করে করে আমরা টোটাল 6 বা 7টা ক্লাসের মধ্য দিয়ে বাকি সবগুলা জিনিস তোমাদেরকে একদম সলিড ভাবে আইডিয়া দেওয়ার ট্রাই করব। আশা করছি তোমরা একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছো যে কি কি জিনিস বাংলা থেকে 20 মার্কের জন্য পড়তে হবে এবং ইংরেজি থেকে 20 মার্কের জন্য পড়তে হবে এবং কোথা কোথা থেকে পড়তে হবে। আশা করি ভিডিওটা তোমার খুবই কাজে আসছে। যদি আসে অবশ্যই একটা লাইক দিবা, তোমার বন্ধু বান্ধবকে আমাদের এই ফ্রি কোর্সে বা আমাদের এই মানে ক্লাসগুলোতে জয়েন হওয়ার তুমি আসলে সবাইকে বলবা, বা আমাদের পেইড কোর্সে যদি এইটা হয় তাইলে সেটাতে তোমরা জয়েন করতে বলবা, যাতে করে খুবই ভালো একটা প্রিপারেশন নিতে পারে। তো এইটাই আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমাদের এই ভিডিওটাতে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা দ্রুত, যাতে করে পরবর্তী ক্লাসগুলো তোমরা সুন্দর করে পেয়ে যাও। আল্লাহ হাফেজ, বাই বাই।